বাংলাদেশে দিলদার নামে একজন কমেডি অভিনেতা ছিলেন, বিরাট অভিনেতা, দুর্দান্ত অভিনয় করতেন। ওনাকে আপনার বড় কমেডিয়ান মনে হয় নাকি বাংলাদেশ দল সিলেকশনে গাজী আশরাফ লিপুর নেওয়া সিদ্ধান্ত বেশি কমেডি মনে হয়? কোনটা? প্রশ্ন রেখে গেলাম, কমেন্ট বক্সে উত্তর দিয়ে। শামীম পাটোয়ারিকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছিল, গাজী আশরাফ লিপু কি বলেছিলেন? শামীম বেস্ট ইলেভেনে খেলার মতো অবস্থানে নেই বা বেস্ট ইলেভেনে বিবেচনা হওয়ার বা বিবেচিত হওয়ার যোগ্য না, এই কারণে বাদ দেওয়া হয়েছে। ফেয়ার এনাফ, শামীমের পারফরমেন্স বাদ যাওয়ার মতোই ছিল, কিন্তু বাদ যাওয়ার পরে শামীম কোথাও কোনো ম্যাচ খেলেন নাই, কোনো কিচ্ছু করেন নাই। তাইলে কোন বিবেচনাতে তাইলে আবার তারে দলে ফেরানো হইল? আমি কি তাহলে ধইরা নিব ঘরে বসে ভাত খেয়ে নুডলস খেয়ে কিংবা ধরেন অন্য কোনো কিছু করে শামীম পাটোয়ারি বেস্ট ইলেভেনে জায়গা পাওয়ার যোগ্য হয়ে গেছে? অন্তত গাজী আশরাফ লিপুর যুক্তিতে তো তাই, তাই না? এবং শামীম পাটোয়ারিকে যদি থার্ড টি টোয়েন্টি ম্যাচে যেহেতু নেওয়া হয়েছে, বেস্ট ইলেভেনে খেলার তো যোগ্য তিনি, যদি না খেলানো হয় তখন গাজী আশরাফ লিপু কি করবেন?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
আসলে গাজী আশরাফ লিপুরা কিছু করেন না, তারা যেভাবে আছেন সেভাবেই থাকেন, কারণ তাদের কিছু করতে হয় না তো, তারা বসে বসে যা করেন তাই কাজ। থার্ড টি টোয়েন্টি বাংলাদেশ নামবে, দুপুরে ম্যাচ, ডে নাইট ম্যাচ না। এই ম্যাচটাতে শামীম পাটোয়ারি খেলবে কি খেলবে না আমি জানি না, কিন্তু দল সিলেকশন নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। শামীম পাটোয়ারিকে বাদ দেওয়া, লিটনের আউটব্রাস্ট করা, গাজী আশরাফ লিপুর প্রতি প্রশ্নবোধক, লিপুর যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে গেছে বাংলাদেশ ক্রিকেট ফ্রেটার্নিটিতে। তিনি আসলে আধুনিক ক্রিকেটটা বোঝেন কিনা এখন মানুষ সেগুলো বলা বলি করছে। তার ন্যাশনাল সিলেক্টর হওয়ার ন্যূনতম কোনো সামর্থ্য আছে কিনা এটা নিয়ে মানুষ এখন কথা বলছে। এনিওয়েজ, লাস্ট ম্যাচ বাংলাদেশকে জিততে হবে। আপনি শামীমকে খেলান, জাকেরকে আবার ব্যাক করেন, কিংবা সোহানকে বাদ দিয়ে জাকেরকে খেলান, কিংবা সোহানকে বাদ দিয়ে শামীমকে খেলান, যা খুশি তাই করেন, বাংলাদেশের ম্যাচ জেতাটা জরুরি। কেননা ডে নাইট ম্যাচে বাংলাদেশ যেভাবে দ্বিতীয় ম্যাচটা জিতেছে, বাংলাদেশের জেতার ধরনটা কিন্তু ভালো হয়নি। বোলাররা তাদের কাজ দারুণভাবে করে দিয়েছিলেন, ব্যাটসম্যানরা স্পেশালি লিটন এবং পারভেজ ইমন একটা সময় পর্যন্ত মনে হচ্ছিল অনায়াসে দিচ্ছে বাংলাদেশ। সেই ম্যাচটা বাংলাদেশ খুব কঠিন করে জিতলো। সাইফুদ্দিন সাত বলে সতেরো না করলে হয়তো ম্যাচটা হারতেই হতো। সেই জায়গা থেকে বের হয়ে আসেন। আর শামীম পাটোয়ারি, আপনাকে বলছি, যদি সুযোগ পান প্রমাণ করেন, পারফরমেন্স দিয়ে প্রমাণ করেন যে আপনার উপর আপনার ক্যাপ্টেন যে ভরসা রেখেছেন সেটা সঠিক। পারফরমেন্স দিয়ে প্রমাণ করেন আপনাকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত ছিল সেটা গাজী আশরাফ লিপু না জেনে না বুঝে গোয়ার তুমি করে বাদ দিয়েছিলেন। এটা শামীম আপনাকেই প্রমাণ করতে হবে।
আপনি আপনার ক্যাপ্টেনকে রাইট প্রুফ করেন পারফরমেন্স দিয়ে। থার্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ বেস্ট ইলেভেন কি হবে আমি জানি না। আইডিয়ালি নুরুল হাসান সোহানের জায়গায়, যেহেতু সোহান কিপিং করছেন না, সোহানের জায়গায় শামীম পাটোয়ারি ছাড়া আমি অ্যাকচুয়ালি আর কোনো বদল সেইভাবে দেখি না বা দেখার ইচ্ছাও নাই। কেননা বোলিং লাইন আপ হিসেবে দ্বিতীয় টি টোয়েন্টিতে রিশাদের জায়গায় যখন শেখ মাহিদিকে আনা হলো, শেখ মাহিদি যে সার্ভিসটা দিয়েছেন এরপরে তাকে ড্রপ করার কোনো প্রশ্নই আসে না। যদিও শেখ মাহিদি ভালো পারফর্ম করেন, তারপর হুট করে বাদ পড়ে যান। কী কারণে বাদ পড়েন কেউ কোনো ব্যাখ্যা দিতে পারে না, ব্যাখ্যা দিতে চায়ও না। এখানেও স্বজনপ্রীতি কিনা আমি জানি না। এনিওয়েজ, ম্যাচ জিততে হবে। কিভাবে জিতবেন, কাকে বেস্ট ইলেভেনে নিয়ে জিতবেন, সাইফকে চারে খেলাবেন না তিন নাম্বার ওপেন নাকি ওপেন করাবেন আমি জানি না, রিশাদকে খেলাবেন, নাসুমকে ড্রপ করবেন আমি জানি না, শরীফুলকে ব্যাক করাবেন, অন্য কাউকে ড্রপ করবেন, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ম্যাচ জেতাটা জরুরি। চট্টগ্রামের উইকেট ভালো স্পোর্টিং উইকেট, এবং এই উইকেটে আয়ারল্যান্ড কি করতে পারে সেটা যেমন আমরা দেখেছি, বাংলাদেশের ব্যাটাররা মিডল অর্ডার কীভাবে মুখ থুবড়ে পড়ে সেটাও আমরা দেখেছি, বাংলাদেশের বোলাররা যে খুব কঠিন সিচুয়েশন থেকেও নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, একটা ফাইটিং জায়গাতে বা ফাইটিং অবস্থান গড়ে দিতে পারেন, সেটাও আমরা দেখেছি। এখন সব কিছু মিলে তৃতীয় ম্যাচটা জিততে হবে, কেননা বিশ্বকাপের আগে অফিসিয়ালি এখনো পর্যন্ত এটাই বাংলাদেশের লাস্ট আন্তর্জাতিক ম্যাচ। সো একটা হাই নোটে, হাই টেম্পোতে দারুণ কনফিডেন্স নিয়ে ম্যাচ জেতেন, সিরিজ জিতেন, তারপরে বিপিএল এ নেমে যান, আর তারপরে বিপিএল খেলে নিজেদেরকে ঝালিয়ে মূল চ্যালেঞ্জ বিশ্বকাপের জন্য প্রস্তুত হন।